আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম একটি কাজে, হঠাৎ দেখতে পেলাম সুন্দর একটি গরু। তো এটা পাখরা জাতের গরু আমার দেখে মনে হলো। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই আমাকে জানাতে পারেন। তো গরুটি কিন্তু বেশ বড় ছিল এবং বেশ সুন্দর উঁচা লম্বা একটি গরু। যে আপনারা যদি দেখেন গরুটার শিং এবং গরুটার মাথা, গরুটার কুঁজ এবং গরুটার আপনার পুরো বডিটাই দেখেন খুবই সুন্দর। গরুর নাভিটাও কিন্তু বেশ বড়। এবং আমরা গরুটা দেখে একটু দাঁড়ালাম আপনাদেরকে দেখানোর জন্য। গরুটা কিন্তু বেশ ভালো ছিল। তো আমরা ওনাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে গরুটার দাম নিয়েছে এক লাখ আহ পঁচাত্তর হাসিল সহ, এবং গরুটি তারা সংগ্রহ করেন গাবতলী গবাদি পশু হাট থেকে। তো চিনেন এই হাটটা অনেকে। এই হাট থেকে কিন্তু আমি অনেক ভিডিও করেছি, সামনে আবার এই হাটের ভিডিও আসবে ইনশাল্লাহ। তো এটার ওজন আমার মনে হয় যে এটা মানে আমার নিজের থেকে মনে হয় এটার ওজন আপনার ছয় মণের একটু কম হতে পারে, ছয় মণের কাছাকাছি হবে হয়তোবা। তো আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই আমাকে জানাতে পারেন। তো গরুটি দেখে ভাল লাগলো, এই জন্য আপনাদেরকে দেখালাম। এটা কিন্তু একটি দোকানের সামনে বাঁধা ছিল, দেখে মনে হচ্ছিল যে অনেকটা আপনার কোরবানির ঈদের মতো। যে কোরবানির সময় কিন্তু অনেকে এরকম দোকানের সামনে, বাড়ির সামনে গরু থাকে। তো দেখলাম, দেখে খুব ভাল লাগলো, কোরবানির ঈদের কথা স্মরণ হয়ে গেল, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এরকম টাইপের ভিডিও আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গরুটা কিন্তু বেশ ভদ্র ছিল এবং শান্তশিষ্ট টাইপের ছিল। তো আমি একটু আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো যে গরুটা কেমন শান্ত। আমি তার মাথায় একটু হাত দিয়ে দেখবো সে আসলে শান্ত কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু বেশ শান্তশিষ্ট স্বভাবের একটি গরু। তো সবই তো বললাম, আহ ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা পর্যন্তই। আল্লাহ হাফেজ।